কি জানেন যে আপনাদের টিনে কিছুটা পরিবর্তন হয়েছে? আপনারা হয়তো অনেকেই বিষয়টি জানেন না। যারা বিষয়টি সম্পর্কে অবগত না তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের অনেকেরই টিনে কিছু পরিবর্তন হয়েছে এবং এই পরিবর্তন কিভাবে হয়েছে, কি পরিবর্তন হয়েছে সেটা সহজেই বুঝতে পারবেন। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel Tax BD School, Tax BD স্কুলে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমাদের টিনের কিছু পরিবর্তন। আমরা যারা অফলাইনে রিটার্ন দাখিল করব তারা এই পরিবর্তনের জন্য অনেকটা হ্যাসেলের সম্মুখীন হবেন। যেমন আমাদের টিনের মধ্যে যে পরিবর্তনগুলো হয়েছে সেই পরিবর্তনটা যদি আমরা না জেনে রিটার্ন দাখিল করতে যাই তাহলে আমরা সমস্যার সম্মুখীন হব। তাহলে শুধু আমরা আগে জেনে নিই কি টিনের পরিবর্তনটা কি হয়েছে। আমাদের অনেকেরই, আপনারা খেয়াল করলে দেখবেন যে অনেকেরই টিনের কর অঞ্চল এবং সার্কেল পরিবর্তন হয়েছে। এটি কেন? এই পরিবর্তন হওয়ার কারণে আপনাকে রিটার্ন এখন টিনে যেই কর অঞ্চল বা সার্কেল রয়েছে সেই কর অঞ্চল এবং সার্কেলই আপনাকে রিটার্ন জমা দিতে হবে। আমি প্রথমেই বলছি যে এই পরিবর্তনটি কেন হয়েছে, তারপর দ্বিতীয় বলবো যে আপনি কিভাবে চেক করবেন যে আপনার এই পরিবর্তনটি হয়েছে কিনা। তাহলে আমি প্রথম বলছি যে এই পরিবর্তনটি কেন হয়েছে। সম্মানিত সুধী, চলতি বছরে আমাদের নতুন করে কিছু কর অঞ্চল এবং সার্কেল বৃদ্ধি করা হয়েছে। যেমন ঢাকাতে 220টি সার্কেল নতুন করে সংযোগ করা হয়েছে। এই সার্কেল বৃদ্ধি করার কারণে আপনার পুরানো সার্কেল থেকে ফাইলগুলো নতুন সার্কেলে নিয়ে আসা হয়েছে এবং এই নিয়ে আসার কারণে যদি এর মধ্যে আপনার কোনো ফাইল থেকে থাকে তাহলে আপনার টিনে কর অঞ্চল এবং সার্কেলের একটি পরিবর্তন হবে। কর অঞ্চল এবং সার্কেল বৃদ্ধি করার কারণে আমাদের টিনের মধ্যে এই পরিবর্তনটি হয়েছে। এখন শুধু আমরা দেখে নিব যে এই পরিবর্তনটি আপনি কিভাবে চেক করবেন। তা আমরা যারা নর্মালি টিনের যারা NBR থেকে সরাসরি এই চেকটি করতে পারবে, আর আমি আপনাদেরকে একটি শর্টকাট ওয়ে বলে দিব যেটা দেখে আপনি নিজেও এই চেকটি করে নিতে পারবেন যে আপনার টিনে কোনো পরিবর্তন হয়েছে কিনা, আপনার টিনটি আপনার পুরানো সার্কেল থেকে নতুন সার্কেলে চলে গেছে কিনা বা আপনার টিনের কোনো পরিবর্তন রয়েছে কিনা। তো শুধুই চলুন আমরা কিভাবে চেক করব সে বিষয়টি দেখি।
শুধু আমরা গুগলে ঢুকে ই পেমেন্টে ঢুকবো। আপনি ই পেমেন্টে ঢুকে আপনার এই NBR Sonali bank tax পোর্টালে গিয়ে আমরা ইনকাম ট্যাক্স পেমেন্টে ঢুকবো।
আমরা এখন NBR সোনালী ব্যাংকের ই পেমেন্ট অপশানে ঢুকলাম। আমরা সেখানে ঢুকে আমরা টিন নাম্বারটি দিব। দেওয়ার সাথে সাথে আপনি এখানে সব ইনফরমেশন চলে আসবে এবং এই আপনি শুধু এই ই ট্যাক্সের ই পেমেন্টে ঢুকে টিন নাম্বারটি দিয়ে আপনি এখানে ট্যাক্সের সার্কেল জোন কি তা আপনি সহজেই পেয়ে যাবেন এবং এই অপশন থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ট্যাক্সের জোন এবং সার্কেল পরিবর্তন হয়েছে কিনা। এখানে যেই জোন এবং সার্কেল থাকবে সেটাই আপনার বর্তমান জোন এবং ট্যাক্সের সার্কেল। তো শুধু আমি আপনাকে শর্টকাটে বোঝানোর জন্য আপনারা ই পেমেন্ট অপশানে গিয়ে আপনার টিন নাম্বার দিয়ে সহজেই যাচাই করে নিতে পারবেন যে আপনার জোন এবং ট্যাক্সের সার্কেল আগের মতো আছে কি পরিবর্তন হয়েছে। সম্মানিত সুধী, আপনারা সম্পূর্ণ বিষয়টি দেখলেন। আপনার টিনে সার্কেল এবং জোনের কোনো পরিবর্তন হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন, কিভাবে যাচাই বাছাই করবেন, পুরো বিষয়টি আপনারা দেখতে পেলেন। আমি আপনাদেরকে আমার ভিডিওটি এভাবে সম্পূর্ণভাবে দেখার জন্য আবারও বলছি, কারণ আপনারা যদি এটা ক্লিয়ার না করে যান তাহলে রিটার্ন জমা দিতে গিয়ে আপনারাও ঝামেলার মধ্যে পড়বেন। এই ঝামেলা এড়ানো এবং নিজের সার্কেল এবং জোন কোনটা সেটা আপনাকে অবশ্যই জেনে রাখা উচিত। সেই পরিবেশ পরিস্থিতিতে যাতে আপনারা সুন্দরভাবে রিটার্ন দাখিল করতে পারেন সেই সহজ উপায়টি আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।